মিরসরাইয়ে হতদরিদ্র দুই শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার চট্টগ্রামে এক মিরসরাই আসনের দুইবারের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মরহুম ওবায়দুল হক খোন্দকারের বড় সন্তান মহসিন খোন্দকার ও মেজ ছেলে এমদাদ খোন্দকারের উদ্যোগে ওবায়দুল হক খোন্দকার ও নূরজাহান বেগম স্মৃতি সংসদের ব্যানারে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। উপজেলার করেরহাট ইউনিয়নের ওবায়দুল হক খোন্দকার বাড়িতে ইফতার সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন ওমর ফারুক খোন্দকার, মিরসরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম মেম্বার, বেলায়েত হোসেন সিরাজ মেম্বার, শামীম খোন্দকার, শফিকুল আরাফাত খোন্দকার, টিপু সুলতান, বদিউল আলম, জসিম উদ্দিন, ইউসুফ মেম্বার, করেরহাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর সমাজসেবা সম্পাদক আব্দুল মোমেন প্রমুখ। এ সময় প্রতি পরিবারকে চোদ্দ কেজি ইফতার সামগ্রী দেয়া হয়। ইফতার সামগ্রীর মধ্যে ছিল চাল, আলু, ডাল ও সয়াবিন তেল।